গত মাসে যারা ট্রায়াল দিতে আসলো, যেসব প্রবাসী ফুটবলাররা আসছে নিজের টাকা খরচ করে বাংলাদেশের ট্রায়াল দিতে, তাদের মধ্যে থেকে ছয় সাতজনের নাকি বাফুফে সিলেক্ট করছে অলরেডি, যদিও সেটা অফিসিয়ালি না। তবে এর মাঝেই শোনা যেতেছে যারা কিনা আন্ডার টোয়েন্টি থ্রি ক্যাম্পে আসবো তাদের নিজের প্লেনের খরচ ভাড়া নিজে নিজে দিয়ে আসতে হইব। এটা কি আসলে বাফুফে প্রফেশনাল কোনো একটা কাজ করছে? আমার মনে হয় না, মোটেও না। কেননা গত মাসে তারা ট্রায়ালটা নিছে, নিজের টাকা খরচ করে আসছে, that's enough. কিন্তু যেই ট্রায়ালটা হই এই আন্ডার টোয়েন্টি থ্রি টিমের একটা ট্রায়াল, সে ট্রায়ালে বাফুফের অবশ্যই তাদের টাকা, আসা যাওয়ার টাকা অবশ্যই বাফুফে থেকে দেওয়ার কথা। একটা ছেলে যখন গত মাসে ট্রায়ালটা দিতে নিজের টাকা খরচ করে আসে, সে আবার এই মাসে কিভাবে আসবো? তারা কিন্তু অমন বড় প্লেয়ার না, তারা কিন্তু অবশ্যই খেলার সাথে সাথে কাজ করে। তো আসলে জানি না বাফুফের এই ডিসিশনটা কেমন হইব। আমি শুনতেছি তাদের পরিবারের সাথে নাকি এটা নিয়ে কথা হইতাছে, আলাপ আলোচনা চলতেছে। যদি আসলে এই গুঞ্জনটা সত্যি হয় তো এটা আমি মনে করি না বাংলাদেশ ফুটবলের জন্য ভালো কিছু হইব। তো আসলে আশা করি বাফুফে দ্রুত এই সমস্যার সমাধান করব। তো দেখা যাক।